নিমিত্তে সমবেত হয়েছি। আমি জানাজার শুরুর পূর্বেই কর্পোরাল মোহাম্মদ ইয়াসিন আরাফাতের সংক্ষিপ্ত পরিচিতি, যেটা আপনারা সবাই তাদেরকে তাকে চিনেন, কিন্তু সেনাবাহিনীতে তার যে সংক্ষিপ্ত পরিচিতি সেটা তুলে ধরছি এবং একই সাথে তার মৃত্যুবরণের সময় যে রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছে, কিভাবে করছে সেটা আমি একটু সে সম্পর্কে আলোকপাত করব। নাম্বার চার পাঁচ শূন্য পাঁচ এক দুই পাঁচ কর্পোরাল মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ জামাল উদ্দিন সর্দার, বিশ জুন উনিশশো ছিয়াশি সালে সাতক্ষীরা জেলার সদর থানার সাল্লে গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। সেনাবাহিনীর বীর রেজিমেন্টে যোগদান করেন। তিনি প্রশিক্ষণ সমাপনান্তে এগারো বীর মেকানাইজডে যোগদান করেন। সামরিক প্রশিক্ষণ শেষ হতে অদ্যাবধি পর্যন্ত উক্ত এনসিও এগারো বীর মেকানাইজডে কর্মরত ছিলেন। এগারো বীর মেকানাইজডে কর্মরত থাকাকালীন গত চব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে দশশো পঞ্চাশ ঘটিকায় নম্বর চার পাঁচ শূন্য পাঁচ এক দুই পাঁচ কর্পোরাল মোহাম্মদ ইয়াসিন আরাফাত তার বেসামরিক পারিবারিক বাসস্থান বটতলা গাজীর চট এলাকায় অবস্থানকালীন সময়ে হঠাৎ করে প্রচণ্ড মাথা ব্যথা অনুভব করে এবং এক পর্যায়ে অচেতন হয়ে যায়। পরবর্তীতে একই বিল্ডিংয়ে অবস্থানরত নম্বর চার পাঁচ শূন্য দুই শূন্য চার সাত সার্জেন্ট মোহাম্মদ আবু হানিফ উক্ত ইউনিটে যোগদান করে যোগাযোগ করে। চিকিৎসাকালীন কর্তব্যরত ডাক্তার জানান, অতিরিক্ত দুশ্চিন্তা এবং কিডনি জনিত সমস্যার কারণে উক্ত এনসিও ব্রেন স্ট্রোক করেছে। উক্ত এনসিওর অবস্থা আরও অবনতি হওয়ায় হেলিকপ্টার যোগে সিএমএস ঢাকায় স্থানান্তর করা হয়েছে করা হয়। সিএমএস ঢাকায় চিকিৎসাকালীন আজ নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শূন্য এক দুই পাঁচ ঘটিকায় এইচটিএন সিকেডি ব্রেন স্ট্রোক রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনচল্লিশ বয়স বছর বয়সী নম্বর চার পাঁচ শূন্য পাঁচ এক দুই পাঁচ কর্পোরাল ইয়াসিন আরাফাত বাংলাদেশ সেনাবাহিনীতে বিশ বছর তিন মাস যাবৎ সততা ও নিষ্ঠার সহিত চাকরি করেন। মৃত্যুকালীন তিনি স্ত্রী এবং এক কন্যা সন্তান সহ অসংখ্য সহকর্মী ও গুণাগ্রহী রেখে গেছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। কর্পোরাল মোহাম্মদ ইয়াসিন আরাফাতের নিকট যদি কারো কোনো দেনা পাওনা থাকে তাহলে অনুগ্রহপূর্বক অধিনায়ক এগারো বীর মেকানাইজড সাভারে যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ বিনীত অনুরোধ করা হচ্ছে।